R.G. Kar মেডিকেল কলেজে তিলোত্তমা ধর্ষণ কাণ্ডে সুবিচারের দাবিতে বিজেপি লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে। পূর্বে পথ অবরোধ করে দাবি তুলে ফলপ্রসূ না হওয়ায় আজ পুনরায় তারা থানার সামনে গিয়ে ঘেরাও কর্মসূচি নেয়। বিজেপির নেতা কর্মীরা পুলিশের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। পুলিশ প্রশাসন মিছিলের গতিপথ আটকে দিলে উত্তেজনা বাড়ে। পুলিশ ও বিজেপি কর্মীদের মধ্যে বাকবিতণ্ডা হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ সক্রিয় হয়। বিজেপি নেতৃত্বের মতে, প্রশাসনের তরফ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে না, জানিয়ে জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে। পশ্চিম মেদিনীপুর থেকে Mousumi Mukherjee, Rapid News India.